নিচের দিকে দুধ কেমন আশা করা যায় প্রেগনেন্ট দুধের সব মিলাই আর কি?
7-8 লিটার, আর উপরে আপনার 30-এর উপরে।
আচ্ছা, মানে গরিব থেকে বড় লোক সবার কালেকশনই থাকবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 8 জানুয়ারি 2025 রোজ বুধবার চলে আসছি আমরা ভাইরাল পান রিপন ভাইয়ের খামারে। আর প্রত্যেক সপ্তাহে একটা করে প্রোগ্রাম আমার চ্যানেলে ওনার যায়, আর একদম লাস্ট শিডিউলে প্রোগ্রামগুলো বের হয়। তো রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেন ভাই।
আচ্ছা, কি অবস্থা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আপনি তো দেখলেন ভিডিও তো মেলা গরুরই করলাম, কিন্তু এখান থেকে তো অনেক গরু বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আমি আসার পরেও দেখলাম বিগ সাইজের 4টা গাভী মনে হয় বের হয়ে গেল।
জি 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 ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেভাবে বেচা কেনা তো আল্লাহ পাকের কাছে হাজার শুকরিয়া ভাই।
আচ্ছা, এভাবেই তো প্রতিনিয়ত বেচা কিনা রানিং। আচ্ছা, সবই উপরওয়ালার হাতে, আসলে কখন কিভাবে বেচা কিনা হয়ে যাবে এটা শুধু তিনিই ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, তিনি জানে। জি
তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, হাই হাই পার্সেন্টের গরু আছে। দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন। কিন্তু আজকে বেশি গরু দেখাতে পারবো না, সব গরু সেল হয়ে গেছে ভাই।
4টা তো চলেই গেল, তাহলে কয়টা দেখাবো আর আমরা প্রোগ্রামে?
এখন গরু দেখাবো 6টা।
6টা গরু দেখাবেন। আচ্ছা, 6টা যেহেতু দেখাবেন যাতে মানে সরস হবে তো
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ। আমি তো নিয়ে আইছি হাই হাই পার্সেন্ট দেখেন, তারপর দর্শক যদি ভালো মনে করে তাহলে ওইটাই ভালো হবে।
না? তাহলে তো ভাই যদি আপনি হাই হাই কালেকশন নিয়ে আসছেন, এখন যদি আমরা যাওয়ার পর সরজমিনে দেখি যে গাভীর পার্সেন্টেজ হাই নাই, তাহলে তো আপনার ব্যবসায়িক অভিজ্ঞতারই কোনো মূল্য নাই ভাই।
না, আমি যখন কিনে নিয়েছি আমি কিন্তু চারি সাইড দেখে ভাবি চিন্তে নিয়ে আইছি।
জি জি জি।
দর্শক যদি ভালো মনে করে ওইটাই আমার জন্য ভালো হবে ভাই।
আচ্ছা, তো ভাই সবাই চিনবে, পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, 6টা যে গাভী দেখাবো এর মধ্যে দুধের কয়টা থাকতেছে আর প্রেগনেন্ট কয়টা থাকতেছে?
এখানে 2টা থাকবে প্রেগনেন্ট, 4টা থাকবে দুধের।
আচ্ছা, 2টা দুধের 4টা প্রেগনেন্ট। আচ্ছা, তাহলে তো ওই মানে নিচের দিকে দুধ কেমন আশা করা যায় প্রেগনেন্ট দুধের সব মিলাই আর কি?
জি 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 ভাই, 7-8 লিটার, আর উপরে আপনার 30-এর উপরে।
আচ্ছা, মানে গরিব থেকে বড় লোক সবার কালেকশনই থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলো কিভাবে, এই যে গাভীটা বিক্রি করলেন কিভাবে কিনলো ওনারা?
আলহামদুলিল্লাহ ভাই। একটা লোক আসে না, এটা উনি ব্যাংকে টাকা লাগাতেছে, আমরা নিজ দায়িত্ব আমার রাখাল দিয়ে আমি নিজে পোষা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ওনার হয়তো টাকার দরদ আছে কিনা উনি ভালো জানে। আর যার গাভী কিনতে হলে, দুধের গাভী কিনতে হলে ভাই কিন্তু সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসি গরুগুলো কিনা ভালো, কিন্তু তারপরেও ভাই যখন একটা লোক আমার থেকে গরু নেবে দীর্ঘ একটা তার বিশ্বাস এসে যায় ভাই।
আচ্ছা, এটা হয়তো আপনার পুরাতন রিপিট কাস্টমার, বিশ্বাসের জায়গাটা আছে।
হ্যাঁ, এটা পুরাতন কাস্টমার। জি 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 ভাই।
আচ্ছা, তো ভাই কথা শুরুতে আমরা না বাড়াই, যা আলোচনা হবে ভিডিওর লাস্টে হবে, আগে কালেকশন দেখে আসি।
আচ্ছা ভাই দেখেন,
চলো, সর্বপ্রথমে একদম আমরা কালো টকটকে কালো কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম ডাবল বডির একটা গাভী।
এই গাভীটা ভাই ইন্ডিয়ান একটা গাভী, খুব হাই পার্সেন্টের গাভী এবং খুব বিগ বডির একটা গাভী। দেখেন আমার লোক দাঁড়ালো আছে, দেখেন দেখাই যাচ্ছে না।
আচ্ছা, বডি তো অনেক হাই, আর পার্সেন্টেজে হাই আমরা কিভাবে বুঝবো?
এটা পার্সেন্টেজ মাথাটা দেখেন কোনো গলা কম্বল নাই, সর্বোচ্চ একটা ভালো গরু ভাই। আর এর যে দুধ আছে ভাই, আসলে মানসিক বললে পরে মানুষ বিশ্বাস করবে না ভাই।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো আগে জেনে নেই। দাঁত বয়স কেমন চলে?
আর ওর চামড়াগুলো দাঁতে চারটা ভাই, দ্বিতীয় বাচ্চা দিল।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা,
হ্যাঁ, ওর চামড়াগুলো এবং টাকা দেখেন বাচ্চাটা কি পার্সেন্টের বাচ্চা দিয়েছে আল্লাহ পাক ভাই, বকনা বাচ্চা ভাই।
সান্না বকন বাচ্চা এটা ভাই, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ একদম ভবিষ্যৎ। কিন্তু ভিডিও কতটুকু ভালো মনে হবে জানি না, যে ভাই হোক এই গোটা যে ভাই নেবেন চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য।
এগুলা সরজমিন ছাড়া গাভী ভালোভাবে বোঝাও যায় না। আচ্ছা, উলান তলা তো ভাই অনেক চলে আসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই উলান ভাই, আসলে ভিডিওত কিন্তু গরুগুলো ভালো দেখা যাচ্ছে না।
বাচ্চার বয়স
জি ভাই, বাচ্চার বয়স আজকের দিন গেলে 8-9 দিন হবে ভাই।
8-9 দিন হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন এই গরুটা 28-29 লিটার অলরেডি চলে আসে ভাই রানিং।
এখন কেমন টানতেছেন? রানিং 28 চলে আসছে।
এটা 30-এর উপরে দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর মুখ গল্প না, এগুলা বুঝতে হলে সরজমিনে দেখতে হবে, ক্যামেরাতে উলান বোঝা যায় না ভাই।
সরজমিনে আসতে হবে। আসলে গরু তো আমি তো নিজেই বলতেছি যে এটা ভিডিওতে আসলে গরুগুলো ভালো দেখা যাবে না, বড় গরু কোনো ক্ষেত্রেই। আপনারা নিজেরা খামারের ভিডিও একটা করে দেখবেন, বড় গরু বাই করি আসলে ভিডিওটা কিরকম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যদি হাত দিয়ে মেপেও দেখানো যায় মোটামুটি দুই সাইডে।
অনেক বড় ভাই, এটা ফুল একটা বেললেস উলানটা দেখেন, উলানের জন্য গরুটা হাঁটতে না। আর এই গরুগুলো অরিজিনালি বিদেশে যে দড়ি ছাড়ি দেওয়া গরু থাকে ভাই, সেম গরুর গরু ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ছেড়ে দিয়ে দিয়ে মানুষ করা হয় এরকম গাভীগুলাকে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, একদম ভরপুর একটা গাভী ভাই। তো এটার দাম কেমন নির্ধারণ করছেন? প্রতিবেদনের প্রথম গাভী, একদম ছোট দামে ভাই,
এটা একদম ছোট দাম 3,55,000 টাকা ভাই।
3,55,000, দুধ 30।
30-এর উপরে গ্যারান্টি থাকবে এটার, নিচে নামবে না।
আচ্ছা, 30-এর নিচে নামবে না আর কি।
এটা উলানটা দুধ দেওয়া দিলে পরে কিন্তু একদম ভেঙে যাবে উলান, কিচ্ছু থাকবে না।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস, আপনার ভিডিও ছাড়লেই অনেক রকমের কমেন্ট পড়ে হচ্ছে দাম একদম আকাশ পাতাল ফারাক, অনেক বেশি দাম চাচ্ছে রিপন ভাই, এরকম কমেন্টগুলা পড়ে।
এই হচ্ছে গাই গরুর বৈশিষ্ট্য ভাই।
এই বিষয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, এই বিষয়টা আমি বলি দর্শক ভাইরা, আসলে আপনারা গরু চিনবেন, একটা ছোট গরু ভিডিও টাইনে বড় করি, 1.5 লাখের গরু কিন্তু আপনার মনে হয় যে 2 লাখ 2.5 লাখ টাকা দাম হচ্ছে, কিন্তু
মেইন সমস্যাটা কোথায় জানেন ভাই? আমি একটা কথা আমি বলে দেই যে আমরা যারা এই সেক্টরে আছি, ইউটিউবিং করি, যারা ভিডিওগুলো তৈরি করে, তারা ওই সবাই একই মেজারমেন্টেই ভিডিও করে।
জি
দেখা গেল যে ক্যামেরার ডিসপ্লেটা ভরে ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ
ছোট গরু হলেও ক্যামেরা ডিসপ্লে ভরে যায়, বড় গরু হলেও ভরে যায়।
জি,
আসলে ওইভাবে আইডিয়াটা, মেজারমেন্টটা কিন্তু ওই ভিডিও কলে না দেখলে সম্ভব না।
এই জন্য আমরা আসলে, আমি যদি গরুর বেশি দাম চাইতাম ভাই, প্রতিনিয়ত কেমন এত গরু বিক্রি হতো, বিক্রি কিন্তু হতো না।
না না, সেটা ঠিক আছে। এর জন্যই বলতেছি যারাই গাভী কিনবেন ভিডিও কলে দেখেন।
আসলে সরজমিনে না দেখা পর্যন্ত গরু আইডিয়া করতে বড় গরু, আমি তো সব গরুই কিনি বড় গরু ভাই।
জি জি জি,
আর বড় গরুর একটা মজা অন্যরকম। এই গরুটা 30-এর উপরে দুধ গ্যারান্টি দিচ্ছে, আমার ভাই 3 দিন থাকে দুধ দহন করে তারপর নিয়ে যাবে, একদম সলিড গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একদম সলিড গ্যারান্টি।
আর এত বড় গরু, আর এগুলো আসলে বলে বোঝাতে পারবো না দর্শক, সরজমিনে আসলে পরে ভালো লাগবে।
সরজমিনে দেখে নিবে ইনশাল্লাহ। তো দরদামের কি একটু জায়গা পাবে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, সামান্য একটা আলোচনা করে নিতে পারবে। জি জি জি,
চলেন পরবর্তীটা দেখি। 2 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন, মাশাল্লাহ, একদম আগা গোড়ায় সমান, একদম গলা শুরু মাজা ভারী।
আসলে সর্বোচ্চ একটা জাতের গরু ভাই। আসলে আমি জাতের গরু ছাড়া কিন্তু খামারে রাখেও নি কোনো সময়, কিন্তু এই গরুগুলা যখন বাস্তবে দেখবি সেখানকার মনে কাজ ভালো লাগবে। এই গরুটা কিন্তু এখনো প্রায় আপনার 13-14 দিন টাইম আছে বাচ্চা দিতে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, বডি তো বিশাল বডি, একদম হাইটও যেমন,
হ্যাঁ হ্যাঁ, বিশাল বডি, সবে মাত্র কিন্তু দুইটা দাঁত ভাই, এটা এখন 3 দাঁতও হয় নাই, দুইটা দাঁত, একদমই ইয়াং গাভী ভাই, সবে মাত্র দুইটা দাঁত।
একদম ইয়াং গাভী। আচ্ছা, আর হাসি দিলেই গুমর শেষ, যারা কিনবে সরজমিনেই দাঁত ধরেই কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি মনে করি সর্বোচ্চ ভিডিও কলও দেখে নিতে পারবে।
আচ্ছা, প্রয়োজনে ভিডিও কলেও দেখে নিবে। আচ্ছা, তো দুই দাঁতে এখন গাভীটা প্রেগনেন্ট, সময় আছে
12-13 দিন 14 দিন এরকম ভাই।
আচ্ছা 12-14 দিনের মতো একটা আইডিয়া আছে।
হ্যাঁ, এবং মেলা দুধ দেবে ভাই গরুগুলো, আপনার 25 প্লাস দুধ থাকবে প্রথম রাউন্ডটাই ভাই।
তো এটা প্রথম রাউন্ডে 25।
এর জাত মানটা আগে দেখতে হবে গাই গরুর, ওর বানগুলো টাকা দেয় না তো কিচ্ছু হয়নি উলান, কেবল হালকা উলান একটু রস আছে ভাই।
আচ্ছা, চারটা বাট একদম চার জায়গায়। আর প্রথম বিয়ানের গাভীগুলার দোষ ত্রুটি যাই থাকুক সব কিন্তু উপরওয়ালার হাতে থাকে। আর এরপরেও তো আপনারা গ্যারান্টি দেন বাট জরায়ু।
হ্যাঁ হ্যাঁ, এটা বাট জোড়া সারা বাংলাদেশ গ্যারান্টি, যে কোনো প্রান্তে যাবে সাথে সাথে টাকা রিটার্ন, যদি বাট এবং জোড়ায় যদি কোনো ইন না থাকে।
আচ্ছা, জায়গা একদম থল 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 করতেছে ভাই।
তো উলান কিছু হয় না ভাই, তো উলান হবে বিশাল উলান ভাই, আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানেই আশা করতেছেন?
এটা 23, 24, 25 এর মধ্যে দুধ থাকবে এই গরুগুলা।
আচ্ছা, তাহলে তো ভাই পরবর্তী বিয়ানে ওই আগেরটার মতো হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো তো 30 প্লাস দুধ কোন কোন জি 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 ভাই,
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা 2,90,000 টাকা।
2,90,000।
জি ভাই, হ্যাঁ সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
একটু সম্মানী আলোচনা। আচ্ছা, আর আপনি এখানে তো বরাবরই লটে নিলে বা জোড়ায় নিলে একটু বিশেষ ছাড় থাকেই,
হ্যাঁ, আজকে যে একের থেকে তিনটা করে গাভী নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
যেহেতু 6টা দেখাবো তিনটাতে তিনটা ফ্রি না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন যে 4টা গরু বিক্রি করলাম, এখন গাড়ি ভাড়া কিন্তু ফ্রি।
আচ্ছা, একদম বাছাইকৃত করেও তো তিনটা নিতে পারবে।
এটা আমার নিজ রাখাল দিয়ে নিজ দায়িত্ব পৌঁছা দিচ্ছি গরুগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো না দিলে আসলে দর্শক ভাইদের যদি একটু ছাড় দিতেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি। 3 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের একদম বিগ বডির গাভী নিয়ে আসলেন, একদম ভাই বিশাল লম্বা সম্বা বডি।
আসলে আমরা মানসিক তো হাজার ভালো জিনিস নিয়ে এসে দিলে পরেও মানুষ মনে করবে যে, প্রথম একটা কথা বললেন না যে রিপন ভাইয়ের গরুর একটু দাম বেশি চাই।
জি জি
আসলে ভাই এগুলো কি একটা বাচ্চা কিনেছে, যে যারা যারা বকনা কিনে গাভী বানাচ্ছে, প্রেগনেন্ট বানাচ্ছে, এগুলো একটা বাচ্চা কিন্তু 1.5 লক্ষ টাকা করে লাগাচ্ছে ভাই।
জি জি জি, এডিএল এর একটা ভালো বাচ্চা 7-8 মাস বয়স হলে পরেই লাখের উপরে বেচা বিক্রি হয়।
আইডিয়াল এর খুব হাই পার্সেন্টেজ বাচ্চা বেচা বিক্রি হয়। তাহলে এই বাচ্চাগুলা যে উনি লালন পালন করে গাব বানাইছে, তারপর আমরা কিনে নিয়ে আসি, তাহলে কত দিয়ে এই গরুগুলা কেনা লাগাচ্ছে ভাই।
জি জি, এর পিছনে হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু কস্টিং গেছে।
এবং যারা বকনা পুষে গাভী বানাচ্ছে বিশেষ করে, তারা বলতে পারবে যে একটা গরু ছোট তাহলে কিনে সারি বড় করে কয় টাকা খরচ হয়, কয় টাকা বিক্রি করে।
জি আচ্ছা, ওই ওনারা হচ্ছে দিনে দিনে সঞ্চয়ের মতো করে করে তৈরি করে, তো ওইভাবে খরচটা টোটাল খরচ কত দাঁড়ায় এটা যোগ করে না, যোগ করলে বুঝতে পারবে।
হ্যাঁ, এটার কিন্তু প্রায় 30-এর 28-এর কাছাকাছি দুধ হবে ভাই। এটা উলান কিছু হয়নি, এটা এখনো পরে 20 দিনের মতন টাইম আছে বাচ্চা দিতে ভাই।
সবে যে ঝোলটা ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না,
কেবল গা ঝোল, এই যে কি উলান হবে, যারা আসলে প্রকৃত খামারি, যারা গরু সম্বন্ধে বোঝে, তারাই গরুর দিক তাকালে বুঝতে পারে যে এই গরুটা কেমন উলান পালান আসবে।
গাভীর উলান পালান সকল কিছুই জাতমান পার্সেন্টেজের উপরে নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ একদম ভালো একটা পার্সেন্টেজ আছে বলা যায়। তো সময় তো এখনো অনেক,
জি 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 জি, এটা মেলা দিন সময় আছে, প্রায় 20-22 দিন 18 দিন এরকম টাইম আছে ভাই।
কেমন আইডিয়া এটার থেকে ফার্স্ট ল্যাকটেশন 27 থেকে 28।
এটা 27-28 দুধ থাকবে ফার্স্ট। এটা অনেক ওই জায়গায় আমার লোক দাঁড়ালো আছে, নিচে থেকে মাঠের থেকে দাঁড়ালো আছে, তাদের মাথা দেখা যাচ্ছে না, এত বড় গরু এবং খুব হাই বডি, লম্বাও খুব।
আচ্ছা আচ্ছা, সেটা বড়র কথা আমি শুরুতেই বলে দিছি, এমনি এখন তো পাট জ্বরেও সকল গ্যারান্টি।
হ্যাঁ, আর এগুলা জাত খুব ভালো, ওই বানের নিপুল টিপুল গুলো সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, আর আচ্ছা, যেহেতু একটু লং টাইম সময় আছে, পরিবহনেও কিন্তু অনায়াসে চলে যেতে পারবে।
জি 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 জি, এটা 3,40,000 টাকা।
তো দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
40। আর
জি, এই অবস্থায় এখন এই মুহূর্ত নিলে পারে, এর পরবর্তী পরের হিসাব পরে
আচ্ছা, পরে কি 5 লাখ হয়ে যাবে নাকি?
5 লাখ হবে না, তোমার 10-20 হাজার 30 হাজার বাড়বে এটা 100%, এবং কি 50 হাজার টাকাও বাড়বে।
আচ্ছা আচ্ছা, এখন 3,40,000, এখন 3,40,000 দরদামের জায়গা দিছেন, মানে 1-2 সপ্তাহের ভিতরে নিলে পরে এই দামটার ভিতরেই বেচা কিনা হবে।
হ্যাঁ, এক সপ্তাহ না, এটা 2-4 দিনের মধ্যে নিলে পারে এই টাকা। কি কামে এই গরুটা যখন এই অবস্থা দেখতেছো, এই গরুটার 5-7 দিন যখন যাবে সেখন ওর কোল ভরা উলান আসবে, ওর রূপটাই অন্যরকম হয়ে যাবে।
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভীর রূপের সাথে সাথেই দাম ইনশাল্লাহ।
হ্যাঁ
তো ভাই একটু কথা তো হবেই 40-এ।
হ্যাঁ, 2-1 হাজার আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটা দেখি। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায়। প্রথম যে তিনটা দেখালাম ওই তিনটার তুলনায় হালকা একটু ছোট আর কি।
জি, এই গরুটাও খুব হাই পার্সেন্টের গরু ভাই, দেখেন কোনো গলা কম্বল নাই। আর এটা হচ্ছে একটা ইন্ডিয়ান মন্ডি গরু।
মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল একটা মন্ডি, খুব হাই পার্সেন্টের একটা মন্ডি।
আচ্ছা, এখন ফ্রিজিয়ান হলেই তো আকাশচুম্বী দাম, মুন্ডি হলে তো আবার ওইরকম দাম হয়ে যাবে না।
না না না, আমরা তো বিক্রি করি ভাই, আমরা তো ঘরে রাখি না। আমরা একটা গরুর 2-5 হাজার 10 হাজার লাভ হলে আমরা সেল করে ফেলাই ভাই, পাইকারি সেলের মতো ভাই।
আচ্ছা, একদম পাইকারি ছেলের মতোই না, কোনো সিংহের অস্তিত্ব নাই মাশাআল্লাহ একদম।
না না, এটা ওটা 100 মন্ডি, একটা জার্সির যে মন্ডির কোয়ালিটি গুলো দেখেন মাথার একদম কিন্তু সেম।
আচ্ছা, একদম ঝুটিয়ালা মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই পার্সেন্ট।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দাঁত এটা দুইটাই ছিল, আরেকটা দাঁত ভাঙে চারটা হতে যাচ্ছে ভাই।
4টা হতে যাচ্ছে। এখন কয় নাম্বার বাচ্চা এটা?
হ্যাঁ, এই প্রথম বাচ্চা দিল, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাও খুব হাই গরদের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, একদম কফি কালারের একটা বাচ্চা।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চা আসলে আমার কেনা জিনিস ভাই, 12-15 দিন 18 দিন এরকম হয়ে গেছে বাচ্চার বয়স।
আচ্ছা আচ্ছা, তবে দুধ দেখার তো মোটামুটি একটা জায়গা।
হ্যাঁ, দুধ 100% দেখে নিয়ে যেতে পারবে, এটা দুধ গ্যারান্টি থাকবে 18 লিটার ভাই।
এখন রানিং আসলে কয় লিটার?
রানিং আসলে 18 লিটার দুধের গ্যারান্টি, একটা না আপনার 12-13 লিটার।
সকালের একটা না কেমন টানে? 12-13 চলে আসছে অলরেডি না?
হ্যাঁ, অলরেডি এটা যা উলান দেখতে পাচ্ছে, পুরা উলান কিন্তু ভাই দুধের। দুধ দোয়া দিলে মনে হবে যে এই গরুর 2 কেজি দুধ হয়, এরকম অবস্থা।
দুধের জাত গাভীর তো উলান কখনো থাকে না ভাই দহনের পরে।
কোনো সময় থাকে না। কোচে কি দুধ দোয়া দিলে মনে হবে যে এই গরুর দুধ এক পোয়া দুধ হয়, এরকম অবস্থা।
যে চামড়া পাতলা চামড়া ওইরকম চামড়া হয়ে থাকে একদম না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম 18 লিটারের জেনুইন গ্যারান্টি।
একদম গ্যারান্টি জানেন ভাই।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে, এমনি শান্তশিষ্ট হবে।
জি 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 ভাই, একদম। আমার গাভী এটা না, সব গাভী ঠান্ডা ভাই।
আচ্ছা, জাত গাভী বরাবর শান্তশিষ্টই হয়। তো দাম কেমন নির্ধারণ করছেন এটা?
আর এটার দাম নির্ধারণ করেছে 2,40,000 টাকা।
জায়গা এখনো বলতেছে ভাই।
এটা অনেক বড় উলান ভাই।
আচ্ছা, আরো বলবে নাকি?
হ্যাঁ, আরো বলবে, ভালো করে খাবার দাবার দিলে পারে ভাই।
দুধ সম্পূর্ণ দুধ ছাড়ার পরে এই টানা জায়গাগুলো হয়তো ফিল আপ করে ফেলবে। তো 18 লিটারের গ্যারান্টি সহ দাম
জি জি জি, 40,000 টাকা।
2,40,000।
জি হ্যাঁ, 2-1 হাজার আলোচনা করে নিতে হবে, বেশি কিছু না ভাই।
তারপরেও তো সম্মানী বা আলোচনা।
এই যে বাচ্চাটা দেশে আল্লাহ পাক একটা গরুর এমন একটা মুন্ডি বকনা কিনতে কয় টাকা লাগে, এরকম আপনার একটা হিসাব পাতি করে নেবেন।
আচ্ছা, এগুলো অবশ্যই আলোচনা করবে। আপনারা দীর্ঘদিন ব্যবসা করতেছেন, দীর্ঘদিন কালেকশন করতেছেন, সেই হিসাবে পাইকারি কালেকশনটা আপনাদের মাধ্যমে সম্ভব।
আর এটা হ্যাঁ, আর আমি কিন্তু যে গরুগুলো নিয়ে আসি দেখবেন সর্বোচ্চ জাতে মানে শিরা থাকবে আমার গরুগুলার, কমতি না।
আচ্ছা, যাতে মানে কোনো কমতি নেই।
আর যে উলানে যেন হাঁটি যাচ্ছে দেখেন না, পুরো উলানটা ভাই দুধের, এক কথা।
আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যায় ভাই অনেকটা। তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
ঠিক আচ্ছা,
5 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো বডি মাশাআল্লাহ মোটামুটি ভালো।
এটা খুব হাই বডির একটা গরু এবং খুব লম্বা একটা গরু ভাই।
আচ্ছা, অনেক লম্বা সম্বা বডি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা আসলে দেখতেছে তারা দেখলেই বুঝবে, ভিডিওর কোয়ালিটি অনুযায়ী এটারও বেশ লম্বা সম্বা।
হ্যাঁ, খুব হাই বডির একটা গরু ভাই।
আচ্ছা, জাত কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, কিন্তু এই গরুগুলা কিন্তু আপনার 300 কত সিমেজের বাচ্চা জান, আসলে আমি এগুলো বলতে পারিনি, কিন্তু ওই যেন থেকে আমি নিয়েছি উনি কিন্তু আমাকে বলে দিয়েছে এত সিমেন্টের বাচ্চা ছিল এটা।
দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দাঁতের সাইডটা, এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
সঙ্গের বাচ্চা এটার ভাই সান্না বকন বাচ্চা, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী একটা না?
জি জি জি,
আচ্ছা, একদম সাদা কালোর পার্সেন্টেজ পড়ছে দেখেই বোঝা যাচ্ছে কালার।
খুব হাই পার্সেন্টের গরু ভাই।
বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আপনার 17-18 দিন হয়েছে ভাই।
17 থেকে 18 দিন।
হ্যাঁ, অথবা দুদিন বেশি হতে পারে, দু একদিন কমও হতে পারে ভাই।
আচ্ছা, আর বয়স 15 দিন পার দিলেই মোটামুটি দুধ দেখার জায়গা হয়ে যায়।
হ্যাঁ, এটা দুধ 100% দেখে নিয়ে যেতে পারবি ভাই।
এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এটা 16-17 লিটার, 17.5 লিটার বর্তমানে আমি টানতেছি, এটা বর্তমান গ্যারান্টি থাকবে। এটা ফুল একদম একদম মনে করেন কিছু থাকবে না।
যে উলানটা রয়েছে ঝেড়ে ক্লিয়ার করলে কত লিটার হবে?
এখন দুধ টান দিলে পরে আপনার 12 লিটার 12.5 লিটার দুধ আসবে।
তাহলে এই উলানটা ঝেড়ে ক্লিয়ার করলে 12-12 লিটারের 12।
হ্যাঁ, এখন দুধ হবে সকালের টানে।
আচ্ছা আচ্ছা, সকালের একটা। তো গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে?
আর এটা থেকে গ্যারান্টি থাকবে আপনার যদি কোন দর্শক ভাই নেয় 17 লিটারের একটা গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ একদম চ্যালেঞ্জ গ্যারান্টি।
17 লিটারের একদম জেনুইন গ্যারান্টি।
জি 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 ভাই।
এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
আর এটার দাম নির্ধারণ করেছি আপনার আছে 2,45,000 টাকা।
2,45,000। আর প্রত্যেকটাতেই সম্মানই হবে।
জি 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 ভাই। হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখেন। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো স্পেশাল চমক।
জি ভাই, এটাও খুব হাই পার্সেন্টের গরু ভাই, এবং এটা ইন্ডিয়ান, এটাই হচ্ছে আমার মূলত ব্যবসা।
আচ্ছা আচ্ছা, কালার তো লাল টকটকে এবং মাথাটা উল্টা উল্টা মনে হচ্ছে,
হ্যাঁ, এটা একটা ইন্ডিয়ান গির গরু ভাই।
ইন্ডিয়ান গির।
জি জি জি, এগুলো সব ইন্ডিয়ান গরুই, কিন্তু আমরা বাংলাদেশ থেকে আসার পর আমরা সংগ্রহ করি ভাই।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ কোথা থেকে এটা? আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
আর এটা দাঁত বয়স, এটা দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দিল, খুব সুন্দর একটা গরু ভাই।
আচ্ছা, গিরের যা যা থাকা দরকার মোটামুটি সব কি আছে?
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে ভাই খুব হাই পার্সেন্টের,
আচ্ছা, নাভি যেমন মাথা তেমন সবকিছুই।
সব দিক দিয়ে ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটার
সঙ্গের বাচ্চা বকনা বাচ্চা ভাই, একদম ভবিষ্যৎ গাভী ভাই।
একদম ভবিষ্যৎ। আচ্ছা, এটাও তো জাত উন্নয়ন করানো যাবে বড় হলে না?
হ্যাঁ, এটা খুব হাই পার্সেন্টের গরু। আসলে আমরা নিজেরা কতটুকু দর্শক বিশ্বাস করবে জানি না, কিন্তু এগুলো হচ্ছে একটা শখিন গরু ভাই। যারা ফ্যামিলির বাসায় দুধ খাবে, সামনে রমজান মাস আসতেছে, হ্যাঁ বেশি নাই, যে সামনে রমজান মাস আসতেছে, যারা বাসায় দুধ খাবে, আর এগুলো দুধটাও খুব ঘন দুধ এবং বাচ্চাটাও ভালো, গরুটাও ভালো ভাই।
সিলেটের মানুষ ভাই এই গাভীগুলো বেশি নেয় না? আচ্ছা, স্বাদ অনেক স্বাদ আর কি, মিষ্টি দুধ হয় আর কি, গাঢ় হয়ে যায়।
হ্যাঁ, মানে পাতিলে দেওয়ার সঙ্গে সঙ্গে আর কি গাঢ় হয়ে যায়, সর পড়ে যায়।
আচ্ছা, তো বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চারা তাও 22-23 দিন 24 দিন এরকম বয়স হয়ে গেছে।
রানিং দুধ কেমন টানতেছেন?
7 লিটার 7.5 লিটার ভাই, এক টাইমে দুধ দেয় ভাই এটা গরুটার।
আচ্ছা, এইটাই শুরুতে বলছিলেন। আচ্ছা, এক বেলাতে 7 হবে, শুধু পারিবারিক চাহিদা মেটানোর জন্য, দুধ বিক্রির চিন্তা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
আর দুধ হবে মানে দুধের টাকাটা, লাভের টাকাটা হবে বাচ্চার থেকে।
হ্যাঁ, বরঞ্চ যদি এই গরুটার আরো 6 লিটার দুধ আরো 1.5 কেজি দুধ বাছুর বেশি করে খাওয়ায় আরো সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভবিষ্যৎ চিন্তা করে গাভীটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই প্রতিবেদনের লাস্ট গাভী একদম স্বল্প দামে দেখাবো, গরিব মানুষকে দিয়ে দেবো আজকে।
আমি এই গাভীর দুইটা জিনিস বলে দিলাম, বাছুরটা যদি এখন বিক্রি করা যায় তাও কিন্তু 60,000 টাকা বিক্রি করা যাবে ভাই।
আচ্ছা, সিলেটে কি কোনো গরিব মানুষ নাই?
ছেলেটাও আছে, সব দেশে সারা বাংলাদেশেও গরিব মানুষ আছে।
আচ্ছা, তো আজকে সিলেটের বড় লোক পাবে না এই গাভীটা, গরিব মানুষ পাবে, সেই হিসাবে দাম বলেন।
এটা কোনো দরদাম নাই, একই দাম পড়বে 1,60,000 টাকা ভাই।
1,60,000।
হ্যাঁ, 1,60,000
6টা গাভী দেখাইছি, কিছুই বলি নাই ভাই, এই একটা গাভীতে উপর থেকে 5,000 টাকা যদি
আমি কিন্তু সেভাবে দাম চাইনি ভাই, আমি কিন্তু আসলে বিক্রি করবো বিদায় কিন্তু এই দাম বলেছি।
ভাই, আমি শুধু গরিব মানুষের কথা চিন্তা করে 5,000-এর কথা বলছি।
আচ্ছা জান, আপনি যেহেতু কোনো গরু রিকোয়েস্ট করেন না, এই গরুটা রিকোয়েস্ট করেছেন, জান 1,55,000 টাকা লাস্ট দাম ভাই জান। হ্যাঁ না না আর সম্ভব না ভাই, না না আর সম্ভব না ভাই, তাহলে আপনার রিকোয়েস্টটা রাখেছি আমি ভাই।
1,55,000 রাউন্ড করে দেওয়া যায় না, রাউন্ড করা যায় না। আচ্ছা আচ্ছা, তো যারাই নিবে ইনশাল্লাহ রিপন ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নিবে। তো ভাই ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
ফোন নাম্বার 01757340457, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
যে কোনো সময় ফোন দিলে।
হ্যাঁ, যে কোনো সময় ফোন দিলে এই নাম্বারটা আমি পাবি। আর দর্শক ভাইরা চেষ্টা করবেন একটু স্ক্রিনশট দিই গরুর ছবিটা পাঠানোর জন্য, এবং যা ভাইরা আমার থেকে গরুগুলো বায়না করে রাখেছেন ভাই, এখন তো যেগুলো দেবে এদের আরেকটা নিল কিন্তু 5টা।
জি জি জি,
আর যে ভাইরা আমার কাছে গরুগুলো বায়না করে রাখেছেন চেষ্টা করবেন একটু গরুগুলো দ্রুত ওঠানোর জন্য। আর যদি আপনার টাকা আটকে থাকে, আসলে আমরা তো এই টাকা দিয়ে আবার গরু নিয়ে আসি ভাই কিনে, তো আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত গরুগুলো নিয়ে নেওয়ার জন্য, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।
না হলে তো ভাই আপনাদেরও তো টাকা আটকায় থাকে। জি জি জি। আচ্ছা, প্রতিনিয়তই রিপন ভাই যে মেসেজগুলো দেয়, ভিডিও একদম রেগুলার সপ্তাহে আপলোড হয়। তো রিপন ভাইয়ের প্রতিবেদনের লাস্টের মেসেজগুলো ইনশাল্লাহ শুনবেন। আজকে আর কথা না বাড়াই।
জি ভাই,
তো রিপন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।